আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আর একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা একটু ভালো লাগে আপনাদের, তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন প্লিজ। আর এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আজকে আমরা জানবো যে এই বর্ষার সময় ছাগলগুলো আমাদের সবার হিটে চলে আসে। তো হিটে দুরকম ক্ষেত্রে আসে। এক হচ্ছে তাদের পিছন থেকে এক পদার্থ বেরোবে সাদা রঙের, একটু গাঢ় পদার্থ, সেই সেই পদার্থটা বেরোলে আর ছাগলটি দেখবেন ডাকবে বারবার, আর ন্যাসটি দেখবেন শুধু নড়াবে। তো তখনই বুঝবেন যে ছাগলটি হিটে এসছে। এটা একটা ক্ষেত্র হলো। আর একটা ক্ষেত্র হয় কি, যেটা হচ্ছে কি আমরা জানতে পারি না, যেটা হচ্ছে চাপা হিটে বলে, ধরুন এ সাইলেন্স হিট যেটাকে বলা হয়। তো সেই হিটটা কীরকম কীরকমভাবে আমরা বুঝবো, ছাগলটি দেখবেন খাওয়া দাওয়া একটু কমিয়ে দেবে। ছাগলটি যদি আপনার খামারে যদি পাঁটা থাকে, সেই পাঁটার আশপাশে ঘোরাঘুরি করবে বেশি। আর দেখবেন মাঝে খুব কম ক্ষেত্রে ও ল্যাজটা নড়াবে, আর পিছন থেকে যে সাদা পদার্থ বেরোয় সেটাও কিন্তু কমই বেরোবে, সেটা আপনি জানতে পারবেন না। ভালো করে লক্ষ্য করলে কিছুটা টাইম হয়তো আপনি দেখলে ভালো মতো, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, আর না হলে কিন্তু আপনি জানতেই পারবেন না। সেই ক্ষেত্রে দুরকম ক্ষেত্রেই আমাদের ছাগল হিটে আসে। তো এটা আমাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে ছাগলগুলোকে, যেই বর্ষার সময় যেসব ছাগলগুলোর কৃমির কোর্স করানো আছে সেইগুলোই বেশি তাড়াতাড়ি আর কি হিটে আসে। আর বন্ধুরা, আমরা এই বর্ষার সময় আমাদের ছাগলগুলোকে দুবার করে কৃমির কোর্স করাবো। এক হচ্ছে বর্ষার আগে একবার কৃমির কোর্স করিয়ে দেবো, আর দ্বিতীয় হচ্ছে বর্ষার পুরো শেষ মাথায় তখন একবার কৃমির কোর্স করিয়ে দেবো। তাহলে কী হয়, তাহলে আমাদের ছাগলগুলো কৃমি থেকে মুক্ত থাকে। কারণ এই বর্ষার সময় যেসব আমরা ঘাস ফাস পাতা পাতা খাওয়াই সেইগুলোতে আর কি বেশি যত পোকামাকড় এই বর্ষাতে থাকে, তারা তারা এইসব গাছের পাতার মানে তলায় সব বাসা করে আর কি। তো সেইগুলোই আমাদের ছাগলের ঠিক করে না ধুয়ে রোদে দিয়ে খাওয়ালে তো সেই ক্ষেত্রে আমাদের ছাগলের অনেক কৃমি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন, এই গাছগুলো আমি বসিয়েছি, এগুলো হচ্ছে ধনচে গাছ। এগুলো সবে এখন বেরিয়েছে, এই পাঁচ ছ দিন করে এ হয়েছে বয়স গাছগুলোর। তো গাছগুলো বিনা সারে আমি বসিয়েছি। এরপরে আমি গোবর সার দেবো, গোবর কিছু আমি জোগাড় করেছি। তো বন্ধুরা, গাছগুলো আমাদের এই ধনচে গাছগুলো ছাগল খুব ভালোবাসে খেতে, আর এতে ভালো প্রোটিনও আছে। চলো বন্ধুরা, দেখি আমাদের খামারে কটা ছাগল হিটে এসছে।
বন্ধুরা দেখো এই টেপি, টেপিও হিটে চলে এসেছে। টেপিরও পিছন দিক দিয়ে যে সাদা পদার্থটা বেরোচ্ছে, আর ও সকাল থেকেই ডাকাডাকি করছে। আর এই বর্ষার সময় সব ছাগলগুলো ঘরের সামনেই বেঁধে রেখেছি, তাই জন্য একটু ভিডিও কোয়ালিটিটা পরিষ্কার আসছে না, কারণ মেঘলা আকাশ, অন্ধকারের মধ্যে ভিডিওটা করা হচ্ছে, তাই জন্য এরকম ঝাপসা ঝাপসা ভিডিওর মধ্যে হচ্ছে। আর পাঁটা তো সবসময় রেডি আছে, দুটো পাঁটা আছে ঘরে, ওই জন্যেই ছাগলগুলো তাড়াতাড়ি আর কি হিটে আসছে। তো আমার চারটে ছাগলের বাচ্চা হয়েছে, এই সরি তিনটে ছাগলের বাচ্চা হয়েছে, তিনটেই হিটে চলে এসছে। আর একটা আর একটা নতুন ছাগল আছে, ওইটারও হিটে এসছে। টোটাল চারটে ছাগলই হিটে এসছে। দেখুন এই টেপি, এই যে সাদা পদার্থটার কথা বলছিলাম, এইটাই হচ্ছে সাদা পদার্থটা। তো এটা যখন বেরোবেন বুঝে যাবেন যে আপনার ছাগল হিটে আসবে আর ন্যাসটা নাড়াবে। আর এই একটা দেখুন টুকু হিটে চলে এসছে, টুকু দেখছেন সাইলেন্স হিট। এই দেখুন সাদা পদার্থটা সন্ধ্যের দিকে বেরোচ্ছে, ও সকাল থেকে এরকম চুপচাপ খাওয়া দাওয়া করছে না, তাই ধরতে পারিনি। তবে সন্ধ্যেবেলা খেয়াল করলাম, দেখলাম ওর পিছন দিক দিয়ে আর কি সাদা এটা বেরোচ্ছে তরল পদার্থটা, তখনই আমি বুঝতে পারলাম এই হিটে এসেছে। তো চলো বন্ধুরা দেখি আমরা কিরমভাবে ধরানো যায় ছাগলগুলোকে। তো এই যে আমি পাঁটা ছেড়ে দিয়েছি, সব ছাগলগুলো ছেড়ে দিয়েছি। এই সামনের ছাগলটা হিটে আছে, টুকুর সামনে যে কালো ছাগলটা আছে ওটাও হিটে আছে। এই যে আমি টুকুকে ধরাচ্ছি, টেপিকে ধরালাম না এবারে, কারণ টেপির কৃমির কোর্সটা বাকি আছে একটা ডোজ, ওটা কমপ্লিট করে তারপরে আমি ধরাবো ওকে। তো এর কমপ্লিট করানো আছে বলে একে ধরিয়ে দিচ্ছি, আমি ধরাচ্ছি না, মানে প্রাকৃতিকভাবেই হচ্ছে। দেখুন আপনারা ভালো করে দেখবেন, এই দেখুন, এই দেখুন হয়ে গেল, হয়ে গেল, একটা বিট কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, এই দেখুন এই পেচ্ছাপ করে বার করে দিল জিনিসটা। এটা হচ্ছে প্রাকৃতিকভাবে হচ্ছে, এটা আপনি আপনি সব কিছু হবে। এই হয়ে গেল, দেখছেন এটা কিন্তু নিজের শরীরের মধ্যে প্রসব করে নিয়েছে জিনিসটা, সেটা আর বার করলো না। আগেরটা বার করে দিয়েছিলো কিন্তু এটা আর বার করলো না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন।